২০০৮ সালের ৩০শে জুন সাইবেরিয়ার তুঙ্গুস্কার নদীর উপরের আকাশে হঠাৎ এক ভয়ঙ্কর আগুনের গোলা দেখা দেয়, যা ছিল সূর্যের চেয়ে উজ্জ্বল। মুহূর্তের মধ্যে হিরোশিমার পারমাণবিক বোমার চেয়ে প্রায় ১০০ গুণ বেশি শক্তিশালী এক বিস্ফোরণে কেঁপে ওঠে পুরো পৃথিবী, প্রায় ২০০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে, যা একটি আধুনিক বড় শহরের সমান। ৮ কোটিরও বেশি গাছ কাগজের মতো মাটির সাথে মিশে যায়। কিন্তু সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর রহস্য হলো, সেখানে কোনো আঘাতের গর্ত বা ক্রেটার ছিল না, কোনো উল্কাপিণ্ডের একটি টুকরো খুঁজে পাওয়া যায়নি। তাহলে কী ছিল এই বস্তু, যা পৃথিবীকে স্পর্শ না করেই এমন এক মহাপ্রলয় ঘটিয়েছিল? এই অবিশ্বাস্য ঘটনাটি ঘটেছিল মধ্য সাইবেরিয়ার এক প্রত্যন্ত অঞ্চলে। সেদিন সকালে স্থানীয় এভিস্কি উপজাতির মানুষ এবং কিছু রাশিয়ান শিকারী তাদের দৈনন্দিন কাজ করছিল। হঠাৎ তারা দেখে আকাশ যেন দুই ভাগ হয়ে গেছে এবং তার উত্তর দিকটি পুরোপুরি আগুনে ঢেকে গেছে। একজন প্রত্যক্ষদর্শী, যিনি বিস্ফোরণ স্থল থেকে প্রায় ৬৫ কিলোমিটার দূরে ছিলেন, পরে তিনি জানান যে তিনি হঠাৎ এতটাই তীব্র তাপ অনুভব করেন যে তার গায়ের শার্টে প্রায় আগুন ধরে গিয়েছিল। মুহূর্তের মধ্যে এক কান ফাটানো শব্দ হয় এবং একটি প্রচণ্ড ধাক্কায় তিনি কয়েক মিটার দূরে ছিটকে পড়েন। তার মনে হচ্ছিল যেন আকাশ থেকে পাথর বৃষ্টি হচ্ছে। শত শত কিলোমিটার ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ের চালক বিস্ফোরণের শব্দে আতঙ্কিত হয়ে ট্রেন থামিয়ে দেন, কারণ তার মনে হয়েছিল ট্রেনটি লাইনচ্যুত হয়ে গেছে। বিস্ফোরণটি এতটাই শক্তিশালী ছিল যে এর ফলে সৃষ্ট ভূমিকম্পন বা সিসমিক ওয়েভ ইউরোপ পর্যন্ত রেকর্ড করা হয়েছিল। পরবর্তী কয়েক রাত ধরে এশিয়া এবং ইউরোপের রাতের আকাশ এক অদ্ভুত সোনালি আলোয় আলোকিত ছিল। এতটাই আলো ছিল যে লন্ডনের মানুষ মাঝরাতেও খবরের কাগজ পড়তে পারছিল। পৃথিবী এক অভূতপূর্ব ঘটনার সাক্ষী হয়েছিল, কিন্তু তখনও কেউ জানত না ঠিক কী ঘটেছে। রাশিয়ার রাজনৈতিক অস্থিরতা, প্রথম বিশ্বযুদ্ধ এবং রুশ বিপ্লবের কারণে প্রায় ২ দশক পর্যন্ত এই ঘটনার কোনো সঠিক তদন্ত সম্ভব হয়নি। অবশেষে ১৯২৭ সালে রাশিয়ান খনিজ বিশেষজ্ঞ লিওনিড কুলিকের নেতৃত্বে প্রথম একটি বৈজ্ঞানিক অভিযান তুঙ্গুস্কার সেই দুর্গম অঞ্চলে পৌঁছায়। কুলিক নিশ্চিত ছিলেন যে তিনি একটি বিশাল উল্কাপিণ্ডের আঘাতে তৈরি হওয়া প্রকাণ্ড গর্ত বা ক্রেটার খুঁজে পাবেন, কিন্তু সেখানে পৌঁছে তিনি যা দেখেন তা তার কল্পনাকেও হার মানায়। তিনি দেখেন বিস্ফোরণের কেন্দ্র থেকে চারদিকে প্রায় ৪০ কিলোমিটার ব্যাসার্ধের এক বিশাল এলাকা জুড়ে সমস্ত গাছপালা ধ্বংস হয়ে গেছে। গাছগুলো এমনভাবে পড়ে আছে যেন কোনো অদৃশ্য কেন্দ্র থেকে আসা প্রচণ্ড এক বিস্ফোরণের ধাক্কায় সেগুলো বাইরের দিকে ছিটকে গেছে, যা অনেকটা প্রজাপতির পাখার মতো একটি প্যাটার্ন তৈরি করেছে। কিন্তু সবচেয়ে অদ্ভুত দৃশ্য ছিল বিস্ফোরণের ঠিক কেন্দ্রে, যাকে বলা হয় গ্রাউন্ড জিরো। সেখানে গাছগুলো উপড়ে পড়েনি, বরং টেলিগ্রাফের খুঁটির মতো সোজা দাঁড়িয়েছিল, কিন্তু তাদের সমস্ত ডালপালা উড়ে গিয়েছিল, যেন উপর থেকে আসা কোনো ভয়ঙ্কর শক্তি গাছগুলোকে পুড়িয়ে খাড়াভাবে দাঁড় করিয়ে রেখে গেছে। কুলিক এবং তার দল বছরের পর বছর ধরে সেই ক্রেটার বা উল্কাপিণ্ডের একটি ক্ষুদ্র অংশের জন্য অনুসন্ধান চালায়, কিন্তু তারা কিছুই খুঁজে পায়নি। মাটি পরীক্ষা করেও কোনো অস্বাভাবিক ধাতুর উপস্থিতি মেলেনি। এটা থেকে জন্ম নেয় আধুনিক ইতিহাসের অন্যতম সেরা রহস্য। যদি কোনো কিছুই পৃথিবীকে আঘাত না করে থাকে, তাহলে এই ভয়াবহ ধ্বংসের কারণ কি? এই রহস্য সমাধানের জন্য গত এক শতাব্দী ধরে বিজ্ঞানীরা নানা তত্ত্ব দিয়েছেন। বায়বীয় বিস্ফোরণ, এটি সবচেয়ে গ্রহণযোগ্য বৈজ্ঞানিক তত্ত্ব। এই তত্ত্ব অনুযায়ী একটি মাঝারি আকারের গ্রহাণু বা ধূমকেতু পৃথিবীর বায়ুমণ্ডলে প্রচণ্ড গতিতে প্রবেশ করে এবং মাটি স্পর্শ করার আগেই ভূপৃষ্ঠ থেকে প্রায় 5 থেকে 10 কিলোমিটার উপরে প্রচণ্ড চাপ এবং তাপে বিস্ফোরিত হয়। এই বায়বীয় বিস্ফোরণই এতটাই শক্তিশালী শকওয়েভ তৈরি করেছিল যা পুরো বনভূমিকে ধ্বংস করে দেয়। যেহেতু বস্তুটি মাটিতে আঘাত হানেনি, তাই কোনো ক্রেটার তৈরি হয়নি এবং এর অংশগুলো বায়ুমণ্ডলে বাষ্প হয়ে ছড়িয়ে গেছে। একটি ধূমকেতু বরফ এবং ধূলিকণা দিয়ে তৈরি হয়, কোনো অবশেষ না থাকাটাই স্বাভাবিক। ব্ল্যাক হোল বা অ্যান্টিম্যাটার। কিছু বিজ্ঞানী আরও অদ্ভুত ধারণা দিয়েছিলেন, যেমন একটি ক্ষুদ্র ব্ল্যাক হোল পৃথিবীকে ভেদ করে চলে গিয়েছিল, অথবা এক টুকরো অ্যান্টিম্যাটার বা প্রতিবস্তু পৃথিবীর বায়ুমণ্ডলের সংস্পর্শে এসে ধ্বংস হয়ে গিয়েছিল। এই তত্ত্বগুলো কোনো অবশেষ না থাকার ব্যাখ্যা দিতে পারলেও এর পক্ষে কোনো প্রমাণ মেলেনি এবং এগুলোকে এখন মূলত কল্পবিজ্ঞান হিসাবেই দেখা হয়। নিকোলা টেসলার ষড়যন্ত্র তত্ত্ব। সবচেয়ে জনপ্রিয় ষড়যন্ত্র তত্ত্বগুলোর একটি হল এই বিস্ফোরণের জন্য দায়ী ছিলেন বিখ্যাত বিজ্ঞানী নিকোলা টেসলা। বলা হয় টেসলা তার ওয়ার্ডেন ক্লিফ টাওয়ার থেকে তারবিহীনভাবে শক্তি পাঠানোর একটি পরীক্ষা চালাচ্ছিলেন এবং সেই পরীক্ষাটি ভুল পথে চালিত হয়ে সাইবেরিয়ায় এই ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটায়। টেসলা নিজেও একবার দাবি করেছিলেন যে তিনি এমন প্রযুক্তি তৈরি করছেন যা পৃথিবীকে দুভাগ করে দিতে পারে। যদিও এটি একটি আকর্ষণীয় ধারণা, তবে এর পক্ষে কোনো প্রমাণ নেই। এক শতাব্দীরও বেশি সময় পর তুঙ্গুস্কার রহস্য আংশিকভাবে সমাধান হয়েছে বলে মনে করা হয়। বিজ্ঞানীরা প্রায় নিশ্চিত যে এটি ছিল একটি বায়বীয় বিস্ফোরণ, কিন্তু সেই বস্তুটি ঠিক কী ছিল, একটি পাথুরে গ্রহাণু নাকি একটি বরফ শীতল ধূমকেতু, তা নিয়ে বিতর্ক আজও চলছে। তুঙ্গুস্কার ঘটনা আমাদের এই গ্রহের ভঙ্গুরতা এবং মহাজাগতিক বিপদ সম্পর্কে এক ভয়ঙ্কর সতর্কবার্তা দিয়ে যায়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে মহাকাশের গভীর থেকে আসা একটি হুমকি যে কোনো মুহূর্তে আমাদের পরিচিত পৃথিবীকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে। তুঙ্গুস্কার এই মহাবিস্ফোরণ নিয়ে আপনার কি মনে হয়? এটি কি শুধুই একটি গ্রহাণুর বিস্ফোরণ ছিল, নাকি এর পিছনে লুকিয়ে আছে টেসলার মতো বিজ্ঞানের কোনো গোপন পরীক্ষা? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং এমন সব অমীমাংসিত রহস্যের গভীরে যেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।